আজকে আমরা বোয়ালিয়া থানায় এসেছি। আমাদের রাজশাহী মহানগর যুব দলের যে সদস্য সচিব রফিকুল ইসলামের রবির নামে ইনকলাব জিন্দাবাদ একটি আইডি নামে যে অপপ্রচার চালাচ্ছে তার প্রতিবাদে জিডি করতে এবং এই যে অপপ্রচার চালাচ্ছে সে কে তাকে খুঁজে বার করার জন্য আমরা আজকে জিডি করলাম।
তাকে
এই জিডির কপি সে যে যেখানেই থাকুক না কেন আইন তুলে নিয়ে আসবে, নিয়ে এসে আইন তার বিচার করবে।
আইনের মাধ্যমে শাস্তির আওতায়।
আর রবির নামে যে অপপ্রচার চালাচ্ছে, আমি বলবো যারা অপপ্রচার চালাচ্ছেন তারা রবির নামে একটু খোঁজ নিয়ে দেখেন। গত স্বৈরাচার সরকারের আমলে রবি পনেরোটা বছর নিজের বাড়ি ঘরে ঢুকতে পারেনি।
ঠিক ঠিক
সে যদি আওয়ামী লীগের সাথে লিয়াজু করেই চলতো তাহলে তাকে এত পরিশ্রম করতে হতো না।
ঠিক
রবি নিজের যোগ্যতা, নিজের পরিশ্রমে আজকে এত দূর এসেছে।
ঠিক
আজকে যারা অপপ্রচার করছেন তারা তার উন্নতি সহ্য করতে পারছেন না বলে এই কাজগুলো করছেন।
ঠিক
আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এমন একজন মানুষের নামে অপপ্রচার করেন না যে মানুষ বিশ্বাস করবে না। আপনারা যে অপপ্রচারগুলো করছেন এর কমেন্টগুলো দেখেন, পাবলিক কি বলছে। একজন ভালো ছেলের নামে এইভাবে অপপ্রচার আপনারা করেন না। আর যদিও কেউ করে থাকেন সেটা থেকে বিরত থাকুন, না হলে আমরা আইনের আশ্রয় নিব, আইনিভাবে আপনাদেরকে তুলে নিয়ে এসে আইনিভাবে আমরা বিচারে যাব।
ঠিক ঠিক, ইনশাল্লাহ।
আজকে আমরা এই জিডি করলাম, আজকে থেকে আপনারা সবাই সাবধান হয়ে যান। সে যে যেখানেই থাকুন, যত বড় নেতারই লোক হন না কেন, তাকে সেই জায়গা থেকে তুলে নিয়ে আসবো আমরা প্রশাসনের মাধ্যম দিয়ে এবং আইনের মাধ্যমে তার বিচার করাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি।
ঠিক।